খুশবন্ত সিংয়ের ছোট গল্প কর্মা। এই ছোট গল্পটি 1989 খ্রিস্টাব্দে প্রকাশিত the collected stories তার অন্তর্ভুক্ত। গল্পটি স্যার মোহন নামে এক উন্নাসিক বিলেত ফেরত আমলার, যিনি তার নিজের লোকজন তথা সমস্ত স্বদেশীয় জিনিসের প্রতি বিরূপ, যিনি বিলিতি সংস্কৃতি আচার আচরণকে ধ্যান জ্ঞান করেন। গল্পটি তার পাশ্চাত্য সংস্কৃতির প্রতি অন্ধভক্তি এবং আনুগত্যের কর্মফল পাওয়াকে কেন্দ্র করে। বিদ্রুপ খুশবন্ত সিংয়ের লেখনশৈলীর অন্যতম বৈশিষ্ট্য। স্যার মোহনের নিজেকে আপ্রাণ ইংরেজ প্রতিপন্ন করার চেষ্টা এবং তার অনিবার্য পরিণতির মধ্যে এই গল্পে বিদ্রুপ ফুটে উঠেছে। গল্প অনুবাদ এবং বলা আমি সঞ্জয় চন্দ্র। ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমের ভেতর স্যার মোহন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে তাড়িয়ে তাড়িয়ে দেখছে। স্যাভিল রোয়ের স্যুট, ব্যালিয়াল টাই, মানানসই সুন্দর করে ছাঁটা গোফ, সারা গা জুড়ে ভুরভুর করছে ওডিকলন, ট্যালকাম পাউডার আর সুগন্ধি সাবান, সব মিলিয়ে পাক্কা সাহেব, কোথাও কোনো খামতি নেই। একরাশ করুণা আর অনুগ্রহ নিয়ে রেড অক্সাইড বেরোনো লম্বা দাগওয়ালা আঁচড় কাটা নোংরা আয়নাটার পানে তাকিয়ে মৃদু হাসল স্যার মোহন। অখাদ্য, হায় রে, এদেশে সব কিছুর মতোই, দেখো আয়নার হাল। স্যার মোহনের প্রতিবিম্বটাও হাসল। এসব কিছুর মধ্যে বুঝলে হে, তুমি কেবল ঠিকঠাক, করিতকর্মা, খানদানি আর সুদর্শন। You are a bit of all right old chap, distinguished, efficient, even handsome. জোরে শ্বাস নিয়ে বুকটা ফুলিয়ে আরও একবার টাইটাকে ঠিক করে হাতঘড়িটা দেখল। এক পেগ খাওয়ার মতো ঢের সময় আছে। কই হ্যায় এক ছোটা অর্ডার দিয়ে বেতের চেয়ারে আয়েশ করে বসল। ওয়েটিং রুমের বাইরে স্যার মোহনের মালপত্র দেয়ালে ঠেস দিয়ে রাখা। ওখানে একটা ছোট ছাইরঙা স্টিলের ট্রাঙ্কের ওপর বসে লেডি লাল, মানে স্যার মোহনের স্ত্রী লক্ষ্মী পান চিবোচ্ছিল আর খবরের কাগজ দিয়ে নিজেকে বাতাস করছিল। বেঁটে মোটা মধ্য 40, লক্ষ্মীর পরনে নোংরা লাল পেড়ে সাদা শাড়ি, হাতে কয়েক গাছি সোনার চুড়ি, নাকে হীরের উজ্জ্বল নাকছাবি। লক্ষ্মী এক কুলিকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করল, জেনানা কম্পার্টমেন্ট কোথায় দাঁড়াবে? প্ল্যাটফর্মের শেষে। মাথার গামছাটাকে ঠিকঠাক করে বাক্সটাকে তুলে লটবহর শুদ্ধ কুলি চলল প্ল্যাটফর্মের শেষে।
লেডিলাল ধীরে সুস্থে চলল তার পেছনে পেছনে। এক হকারের স্টলে দাঁড়িয়ে পানের ডিবে ভরে নিয়ে কুলির নামানো ট্রাঙ্কে গিয়ে বসে বকর বকর করতে লাগল। এসব লাইনে ট্রেনে ভিড় হয়? সব ট্রেনেই ভিড় হয়, কিন্তু জিনানা কামরাতে সিট পেয়েই যাবেন। তাহলে বাবা খাওয়ার ঝামেলাটা মিটিয়ে নিই। পিতলের টিফিন ক্যারিয়ার থেকে ঠেসে বান্ডিল করে রাখা চাপাটি আর কিছুটা আমের আচার বের করে। উল্টো দিকে বসে কুলিটা আঙুল দিয়ে কাঁ করে দাগ টানতে টানতে বলে, একা যাচ্ছ বেহেনজি? না, আমার কর্তা আছে ওই ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে। উনি এক উজির ব্যারিস্টার। ট্রেনে কত অফিসার আর ইংরেজদের সাথে দেখা হয়, আর আমি তো না বুঝি ইংরেজি আর না বুঝি ওদের হাবসাব। তাই আমার জন্যে এই জেনানা কম্পার্টমেন্টই ভালো, আমি এতেই যাতায়াত করি। লক্ষ্মী গল্পে মেতে ওঠে। আড্ডা দিতে তার বেশ লাগে। বাড়িতে তো কথা বলার লোক নেই। স্যার মোহন তাকে পৌঁছেই না, সে থাকে ওপরে, তার স্বামী থাকে নিচের কামরায়। স্বামী তার গরিব অশিক্ষিত আত্মীয়দের আসা যাওয়া পছন্দ করে না, তাই তারা কখনো আসে না। স্যার মোহন কখনো কখনো নৈশ অভিসারে আসে, সে কয়েক মিনিটের জন্য। সাহেবী হিন্দুস্থানিতে লক্ষ্মীকে ফরমাস করে আর লক্ষ্মী নিষ্ক্রিয়ভাবে তা তামিল করে। এই নৈশ অভিসার ফলপ্রসূ হয়নি। ঢং ঢং শব্দে ট্রেনের আগমন বার্তা ঘোষিত হয়। লেডিলাল তাড়াতাড়ি খাওয়া শেষ করে আমের আঁটি চুষতে চুষতে উঠে দাঁড়ায়। পেল্লায় একটা ঢেকুর তুলে চাপা কলে গিয়ে কুলকুচো করে মুখ হাত ধুয়ে ভগবানকে ধন্যবাদ দিতে দিতে ফেরত আসে শাড়িতে হাত মুছতে মুছতে। ধোঁয়া ছাড়তে ছাড়তে ট্রেন ঢোকে। গার্ডের কামরা লাগোয়া প্রায় ফাঁকা জেনানা কম্পার্টমেন্ট লক্ষ্মীর কাছটিতে পড়ে। কষ্টে সৃষ্টে শরীর তুলে থপথপ করে গিয়ে ট্রেনে উঠে জানলার পাশের সিটে গিয়ে বসে লক্ষ্মী। শাড়ির খুঁট খুলে দুয়ানা দিয়ে কুলিকে বিদায় করে। তারপর পানের ডিবে খুলে চুন খয়ের লেপে কুচো সুপারি আর এলাচ দানা দিয়ে দুটো পান মুখে চালান করে দুহাতের ওপর চিবুক রেখে প্ল্যাটফর্মের গুঁতোগুঁতি করা ভিড়ের পানে অলসভাবে তাকিয়ে রয়। দুগাল পানের রসে সিক্ত হয়ে ফুলে ওঠে। ট্রেনের সিগন্যাল বা আগমন স্যার মোহনের মানসিক স্থৈর্যে ব্যাঘাত ঘটায় না। উত্তেজনা, হট্টগোল, চেঁচামেচি কুশিক্ষার পরিচায়ক। স্যার মোহন রীতিমতো সুশিক্ষিত। হালকা করে স্কচে চুমুক দিতে দিতে বেয়ারাকে মালপত্র কখন তুলতে হবে আদেশ দেয়। স্যার মোহনের সবকিছুই সুশৃঙ্খল, নিখুঁত, পরিপাটি। বিদেশবাসের 5 বছরে এই অভিজাত ইংরেজ আদব কায়দাগুলো সে রপ্ত করেছে। হিন্দুস্থানিতে কথা বলে কদাচিৎ, বললে ওই সাহেবদের মতো, শুধু প্রয়োজনীয় শব্দটুকু সাহেবি অনুকরণে। কিন্তু তার ইংরেজি জবরদস্ত, খাঁটি অক্সফোর্ডের। তার কথাবার্তা, উচ্চারণ একেবারে পাক্কা ইংরেজের মতো। এ কথা কতবার শুনেছে।
সংস্কৃতিবান অভিজাত ইংরেজদের মতো সেও কথা বলতে ভালোবাসে। তাদের মতোই সে যে কোনো বিষয়ে, সে রাজনীতি হোক বা বই, লেখক, মানুষজন, রীতিনীতি, যে কোনো বিষয় নিয়ে অনায়াসে আলোচনা করতে পারে। স্যার মোহন ভাবছিল তাকে একাই ভ্রমণ করতে হবে কিনা। এ জায়গায় একটা ক্যান্টনমেন্ট আছে, মানে কিছু অফিসার থাকতে পারে। চিত্তাকর্ষক কিছু আলোচনার সুযোগ পাবে ভেবে স্যার মোহনের মনটা চাঙ্গা হয়ে ওঠে। বেশিরভাগ ভারতীয় যেমন হ্যাংলামো করে ইংরেজদের সাথে কথা বলার জন্য, স্যার মোহন তা করে না, বা তাদের মতো চিৎকার চেঁচামেচি করে নিজেরটা প্রতিষ্ঠিত করতে চেষ্টা করে না। ভাবলেশহীন অনাসক্তি নিয়ে জানলার পাশে গিয়ে the Times পত্রিকার একটা কপি খুলে বসে। এমনভাবে ভাঁজ করে বসে যাতে the Times নামটা অন্যদের চোখে পড়ে। তারপর ক্রসওয়ার্ড পাজল, মানে শব্দজব্দ সমাধান করতে বসে। The Times ইংরেজদের দৃষ্টি আকর্ষণ করবেই। তারপর পড়া শেষ হয়েছে ভাব করে কাগজটা যখন গোটাতে যাবে, তখন উল্টো দিকের কেউ না কেউ কিছুক্ষণের জন্য নিশ্চয়ই চেয়ে নেবে। কেউ হয়তো তার ব্যালিয়াল টাইটা খেয়াল করবে। ট্রেন যাতায়াতের সময় ব্যালিয়াল টাইটা স্যার মোহন অবশ্যই গলায় বেঁধে নেয়। টাই দেখেই বোদ্ধারা বুঝবে তার সেই স্বপ্নের অক্সফোর্ড যোগ। যদি এ দুটোই ফেল করে স্যার মোহন তখন কই হ্যায় বলে বেয়ারাকে স্কচ আনতে হুকুম দেয়। ইংরেজদের কাছে হুইস্কি কখনো ব্যর্থ হয় না। তারপর স্যার মোহন তার বিলিতি সুদৃশ্য সোনার সিগারেট কেস থেকে বিলিতি সিগারেট বের করে। সহযাত্রীরা অবাক হয়ে যায়, ভারতবর্ষে বসে বিলিতি সিগারেট। উদার চিত্তে স্যার মোহন বিতরণ করে বিলিতি সিগারেট এবং তারপর সেই ইংরেজ সহযাত্রীর মাধ্যমে তার প্রিয় দেশের মানে ইংল্যান্ডের স্মরণীয় 5টি বছর ঝালিয়ে নেয়। বুঝলেন কী সব দিন গেছে। সেই grey bag, gown, sports blazer, mix doubles, কোর্টের ইনগুলোতে সেই ডিনার, পিকাডালিতে সেই আনন্দময় রাত্রিযাপন, আহারে কি গৌরবোজ্জ্বল অধ্যায়। 45 বছর এই নোংরা অসভ্য দেশে ঘাম, কাঁচা পেঁয়াজের গন্ধ সর্বস্ব লক্ষ্মীর সাথে কাটানোর চেয়ে সেই 5 বছর অক্সফোর্ডের অনেক বেশি মূল্যবান। ট্রেনে উঠে ফাঁকা কামরা দেখে স্যার মোহন বড় হতাশ হয়। জানলার পাশে বসে বহুবার পড়া টাইমসটা খোলে। জানলা দিয়ে ভিড়ে ঠাসা প্ল্যাটফর্ম দেখতে দেখতে স্যার মোহনের মুখ উদ্ভাসিত হয়ে ওঠে। দুই ইংরেজ সেনা ক্লান্ত পায়ে কামরাগুলো ফাঁকা কিনা দেখতে দেখতে আসছে। পিঠে হ্যাভারসেক ব্যাগ ঝুলিয়ে টলমল করতে করতে হেঁটে আসছে। স্যার মোহন ঠিক করে ওদের ডেকে নেবে, গার্ডের সাথে কথা বলে নেবে। একজন সৈনিক জানলা দিয়ে উঁকি মেরে তার ফাঁকা বার্থটা দেখতে পেয়ে সঙ্গীকে ডাকে, হে বিল, পেয়েছি, এখানে একটা। সঙ্গী এগিয়ে এসে ভেতরটা দেখে। স্যার মোহনকে চোখে পড়ে। গেট the nigger out, সঙ্গীকে বলে।
ওরা দরজা খুলে ভেতরে আসে। স্যার মোহন আধো হাসি আধো প্রতিবাদী সুরে জানায় এটা রিজার্ভ কম্পার্টমেন্ট। জিম বলে সৈনিকটা চিৎকার করতে করতে খাকি উর্দির পানে আঙুল নির্দেশ করে। রিজার্ভড? জানতা? আর্মি, ফৌজ, একদম যাও, গেট আউট। স্যার মোহন প্রতিবাদ করার চেষ্টা করে তার পরিশীলিত অক্সফোর্ড ইংরেজিতে। দুই সেনা একটু থমকে দাঁড়ায়, কীরকম ইংরেজি ইংরেজি লাগছে। কিন্তু নেশাগ্রস্ত দুজন ভাবে বুঝি শোনার ভুল। ওরা স্যার মোহনের সুটকেস তুলে প্ল্যাটফর্মে ছুঁড়ে ফেলে দেয়। তারপরে থার্মোফ্লাক্স, ব্রিফকেস, বিছানা, the Times, সব কিছু। স্যার মোহন রেগে লাল হয়ে ওঠে। Preposterous, preposterous, I will have you arrested. একদম ঠিক না, অযৌক্তিক, তোমাদের পুলিশে দেব। জিম আর বিল আবার থমকায়। সত্যিই ইংরেজি ইংরেজি শোনাচ্ছে, কিন্তু এত পরিশীলিত যে তারা বুঝতেই পারে না। Keep your ruddy mouth shut বলে জিম সপাটে একটা ঘুষি ঝাড়ে স্যার মোহনের চোয়ালে। ট্রেন ছোট্ট শীষ দিয়ে চলতে শুরু করে। দুজনে স্যার মোহনের দুটো হাত ধরে ট্রেনের বাইরে ছুঁড়ে ফেলে দেয়। স্যার মোহন পিছনে হটতে হটতে বিছানায় হোঁচট খেয়ে সুটকেসে পড়ে। পা দুটো স্যার মোহনের আটকে গেছে, কথা বলার শক্তি নেই। ট্রেনের আলোকিত জানলাগুলো দ্রুত পার হয়ে যায়। ট্রেনের শেষ লাল আলো আর সিগন্যাল হাতে গার্ডকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। জেনানা কম্পার্টমেন্টে লক্ষ্মীর নাকের হীরের নাকছাবি জ্বলজ্বল করে স্টেশনের আলোতে। তার মুখ পানের রসে ভর্তি। স্টেশন পার হওয়ার অপেক্ষা করছিল পিক ফেলার। ট্রেন প্ল্যাটফর্মের আলোকিত অংশ পার হওয়া মাত্র লেডি লাল পানের পিক ছেটাল। বর্ষার গতিতে পিক ছুটে গেল অন্ধকার পানে। গল্প শেষ হলো। শোনার জন্য অনেক ধন্যবাদ।